গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকালবেলা একটু চা খাওয়ার ইচ্ছা হয়েছে। আজকে সানডে, রুদ্র ছুটি আছে, একটু বেলাতে উঠেছি, তবে মহালয়া দেখা হয়নি। সকাল সকাল একটু চা খেয়েছিলাম, সাথে দেখে এখন দেখো আমি করছি হচ্ছে ডিম টোস্ট। অনেক দিন ধরে করার ইচ্ছা ছিল, তবে করা হয়ে উঠছিল না। সেদিনকে ডিম আনা ছিল, তবে পাউরুটি পাওয়া যায়নি বলে হয়নি। তবে কালকে আগের দিনে পাউরুটি এনে রাখা হয়েছিল, তো আজকে সকালে করব বলে। সবার দুটো করে করেছি, তবে রুদ্র তিনটে করেছি। আসলে ডিমটা কম ছিল তো তাই জন্য বেশি হয়নি। আর আজকে সকালবেলা রান্না বান্না নেই, যাবো কিছু কেনাকাটি করতে। তার কারণ হচ্ছে একটা জন্মদিন বাড়ি পড়েছে, রুদ্রর মাসির মেয়ের জন্মদিন আজকে, তো সেজন্য আমাদের নিমন্ত্রণ করেছে, তো সেখানেই যাব। আর তাই পুজোর জন্য কিছু কেনাকাটি করার ছিল, তো কিনলাম। দেখো আমার জন্য এই যে এলি এইটিনের এই কাজলটা কিনেছি, ল্যাকমিটা কিনতাম, তবে দামটা বড্ড বেশি বলছে। সাথে দেখো এই হারটা কিনেছি, একশো দশ টাকা দাম নিয়েছে জানো হারটা। এই যে নেল পালিশটা কিনেছি, আর নেল পালিশটা নিয়েছে তিরিশ টাকা, কাজলটা নিয়েছে একশো পাঁচ টাকা। আর এখানে দেখো রুদ্রর বাবার জন্য ও কিনেছে হচ্ছে একটা গেঞ্জি, তো গেঞ্জিটা তোমরা দেখলে এরকমই। আর ওর মাসির মেয়েকে দেবো হচ্ছে একটা কাফতান কুর্তি দেবো, সাথে একটা লেগিংস আছে। আর রুদ্র এই প্যান্টটা কিনেছে নিজের জন্য। তো এই তো ছোটোখাটো শপিং ছিল আজকের। আর বাদবাকি তো আমার সমস্ত কিছু কেনাকাটি করাই আছে, তো সেই জন্য আর আমি নিজের জন্য কিছু কিনিনি। একটা দরকারি জিনিস কেনা ছিল, সেটা কিনেছি জাস্ট, ব্যাস। তো জামাটা এরকম টাইপের, তো পুরোটা দেখাতে পারছি না এখন, তো খুব তাড়াহুড়োর মধ্যে দেখাচ্ছি, কারণ মিষ্টিকে খাওয়াতে হবে, চান করাতে হবে। আবার সকাল দিয়ে ঘুমোয়নি, আমাদের সাথে গিয়েছিল কেনাকাটি করতে। ইচ্ছা ছিল ওকে ঘুম পাড়িয়ে রেখে যাওয়ার, কিন্তু ওর মা বললো যে ঘুম পাড়াবে, ও তো বাইরে ঘুরতে ভালোবাসে, সেজন্য ওখানে বুঝতেই পেরেছি যে রাখার কোনো ইচ্ছাই নেই, তো তাই জন্য আর ওকে জোর করে ঘুম পাড়াইনি, ওকে আমাদের সাথে নিয়ে গেছিলাম। আর এখন দেখো রেডি হয়ে গেছে রুদ্র। আমি ওকে চান করিয়ে একটুখানি ঘুম পাড়িয়েছিলাম খাইয়ে দেওয়ার পরে, তারপরে আমি রেডি হয়ে নিয়েছিলাম, ঘুমোচ্ছিল তখন। আর এখন মিষ্টিকে জোর করে তোলা হয়েছে আর কি, তো জোর করে তুলে ওকে রেডি করানো হয়েছে বলে ও একটু কান্নাকাটি করছিল। তবে এখন দেখো ঠিক হয়ে গেছে। তো ওকে এই জামাটা পরানো হয়েছে, এই জামাটা আগের বছরের পুজোয় পেয়েছিল, তবে কি বলতো বড় হবে বলে তুলে রেখে দিয়েছি। আর এখন দেখছি একদম পুরো ফিটিংস হয়েছে, মানে মানে ও এক সপ্তাহ হয়তো পরতে পারবে, তারপরে আর পরতে পারবে না, তো ওকে পরিয়ে ফেলতে হবে। তো কিছু করার নেই, বাচ্চাদের এরকমই অনেক জামা কাপড় পেলে যা হয় আর কি, তো মানে পরানোই হয় না, ছোটো ছোটো করে পরাইনি। আর এখন দেখো না এই অবস্থা। আর আমি দেখো জাস্ট একটা এই যে কুর্তি পরেছি, আর এই যে নতুন যে ওড়নাটা দিয়েছে ওটাই পরেছি, আর নতুন যে একটা প্যান্ট অর্ডার করেছিলাম তো সেটাই পরেছি। আর এই গরমের মধ্যে আর কিছু ভালো লাগলো না, সকাল থেকে তো বাইরে ঘুরে বেড়াচ্ছি, তো এটা পরেই গিয়েছিলাম, এটা পরেই আমি কেনাকাটা করতে গেছিলাম, এটা পরেই আমি চলে যাচ্ছি ওদের বাড়িতে। তো ওই যে দেখো আমার মিষ্টি বেরিয়ে পড়েছে, মিষ্টির বাবা বেরিয়ে পড়েছে। তো এই যে আমি আর শাশুড়ি পিছনে আসছে। সো এখন চলে যাব হচ্ছে ওদের বাড়ি। ওদের বাড়ি গিয়ে ওদের কেক কাটিংয়ে থাকতে পারিনি, তার কারণ হচ্ছে যে কেকটা গলে যাচ্ছিলো, যেহেতু গরমটা খুবই পড়েছে আজকে, আর আমাদের যেতে দেরি হচ্ছিলো বলে ও কেকটা কেটে ফেলেছে। আমি বললাম কেকটা কেটে ফেলতে, ফোন করেছিল, তো তার জন্য কেক কাটিংটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, জাস্ট খাওয়া দাওয়াটা শেয়ার করছি। আমি গিয়ে দেখো বসে আছি। আসলে ওপরে ওদের অনেক বন্ধুবান্ধব বলেছে, তো ওদের দুটো ঘর করেছে ওপর নিচে করে, তো সেখানে ওরা রয়েছে। তো আমরা নিচে এসে বসলাম, নিচটা একটু ফাঁকা আছে আর প্রচুর গরম হচ্ছে, একটু পাখার তলায় না বসলে থাকা যাচ্ছে না, তো সেই জন্য আমরা নিচেটাই বসেছি। আর এখানে দেখো ওরা করেছিল হচ্ছে রাইস, সাথে দিয়ে চিকেন কষা, তো এটাই করেছিল। চাটনি পাঁপড় মিষ্টি তো আছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ খাওয়ার তাড়াহুড়ো ছিল। এখন তিনটে বাজছে, তো তিনটে বাজতে খেতে বসছি। বুঝতেই পারছো যেখানে সাড়ে বারোটা একটার মধ্যে খাওয়া হয়েছে, সেখানে তিনটে বেজে গেছে আজকে খেতে খেতে। তো এই তো, তো দেখো এখন আমরা তিনজনে মিলে খেতে বসে গেছি। আসলে জায়গা খুবই শর্ট, তাই অল্প অল্প করেই খাইয়ে দেওয়া হচ্ছে সবাইকে। আর ও ওদিকে খেতে বসেছে, মানে যার জন্মদিন, তো তাকেও তোমাদের সাথে একটু দেখিয়ে নেব, শেয়ার করে নেবো। আর এই তো, তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এসে আমরা চলে গেছিলাম নতুন ঘরে একটুখানি ঘুমানোর জন্য। ঘুম তো হয়নি, আর আমার প্রচণ্ড মাথাটা ব্যথা করছিল, তার কারণ হচ্ছে যে সেই ভোরবেলা উঠেছি, ভোরবেলা উঠেও কিন্তু ঘুম মানে হয় একটুখানি, তবে আজকে একটুও ঘুমোতে পারিনি সেই জন্য। যাই হোক, খাওয়া দাওয়া করার পরে আমরা কিছুক্ষণ ছিলাম, তারপরে কিন্তু আমরা ঘরে চলে এসেছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।